Sow a seed. If you make a plan for 10 years, just plant a tree. But if you want to make a plan for lifetime, you have to develop your people. তো আজকের এই শিরোনামে আমরা একটা জিনিস ইগনোর করছি, আমরা শুধু জেনারেশন অ্যান্ড ডিস্ট্রিবিউশন নিয়ে কথা বলছি, কিন্তু এই সেক্টরের ম্যান পাওয়ারের কী অবস্থা, এখানে রিক্রুটমেন্টের কী অবস্থা, এখানে কি ওভার স্টাফিং হয়েছে কিনা, আন্ডার স্টাফিং আছে মানে কী পর্যায়ে আছে, এগুলো নিয়ে আমরা প্রশ্ন তুলি না। আমাদের একটা এই দেশের মানব সম্পদ হচ্ছে সবচেয়ে বড় সম্পদ। এখানে এই পার্সপেক্টিভে কোনো দুর্নীতি হয়েছে কিনা বা এটা কিভাবে প্র্যাকটিস হচ্ছে, এটা আমাদের টোটালটাই হচ্ছে আমরা ইগনোর করি। ফর এক্সাম্পল, যে কোনো দেশ পৃথিবীতে এ পর্যন্ত আমরা যে উন্নয়ন বলি, এই উন্নয়নের পেছনে প্রথম যে কাজটি করে, যে কোনো একটা সেক্টরকে তারা ডেভেলপ করার সাথে সাথে প্ল্যান যখন করে, তার নিজস্ব রিসোর্স বেসড সেক্টর ডেভেলপ করে। ফর এক্সাম্পল, আমরা যদি কোনো একটা ইন্ডাস্ট্রিকে ডেভেলপ করতে চাই, তার এক্সপার্টাইজ, তার রিসোর্স, ইউনিভার্সিটিগুলোর যে স্টুডেন্টস আছে, গ্রাজুয়েট আছে, বিভিন্ন প্রফেশনালস আছে, তাদেরকে হায়ার স্টাডি অথবা যে প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে ডেভেলপ করা হয়। আমরা ইতিমধ্যেই লক্ষ্য করছি আমাদের যে পাওয়ার জেনারেশনের যে প্ল্যানগুলো আছে, যেমন আমরা রামপাল, তারপর হচ্ছে রূপপুর পারমাণবিক, এই যে বিশাল বড় বড় মেগা প্রজেক্ট, কিন্তু আমাদের রিসোর্স কতটুকু ডেভেলপ হয়েছে, আমাদের এখানে স্কিল্ড ম্যান পাওয়ার কি আদৌ আমাদের ম্যান পাওয়ারকে কি আমরা মানে এটা কি ওভারসিজ মানে ফরেন এক্সপার্ট বেসড আমাদের প্ল্যানগুলো হচ্ছে, না আমাদের ইন্টারনাল রিসোর্সকে আমরা ডেভেলপ করতে পারছি? এই প্রশ্নগুলোর উত্তর আমাদের খুঁজতে হবে, তখন হচ্ছে আমরা টেকসই উন্নয়নের দিকে যেতে পারবো। আরেকটা বিষয়, আমরা আমাদের এখানে আমরা যদি লক্ষ্য করি, আসলে জেনারেশন এবং ডিস্ট্রিবিউশনের পাশাপাশি আমরা কিন্তু, আমি আগেই বলেছি যে এখানে রাইট ম্যানকে আমরা সিলেক্ট করছি কিনা, রিক্রুট করছি কিনা, তাদেরকে আমরা রাইট প্লেসে বসাচ্ছি কিনা, ঠিক আছে, নাকি আমরা একেবারে প্রত্যেকটা জায়গায় আমরা পলিটিসাইজেশন এভাবে আমরা ইয়ে করে দিচ্ছি। এখানে হিউজ পরিমাণ লোকের একটা ম্যান পাওয়ারের ইনভলভমেন্ট আছে। একটা সার্ভেতে দেখা গিয়েছে যে 75% হচ্ছে লো এবং মিডিয়াম ক্যাটাগরির skill workforce are working in the power energy and power sector. তো সেখানে দেখেন যে 75% যদি হয়, তাহলে তাদের যুগোপযোগী যে প্রশিক্ষণ, যুগোপযোগী যে নলেজ, সেটার বিশাল একটা ঘাটতি রয়ে গেছে। তাহলে আমাদের এই সেক্টরটা কিভাবে টেকসই হবে? হ্যাঁ, আমরা এগুলো হচ্ছে এই ম্যান পাওয়ারকে, এই বিশাল ম্যান পাওয়ারকে যদি আমরা ইথিক্যাল বেসড না করতে পারি, হ্যাঁ, যেমন প্রত্যেকটা ঠিক আছে আমরা জেনারেশনের দিকে, ডিস্ট্রিবিউশনের দিকে লক্ষ্য রাখছি যে উপর থেকে বা রাষ্ট্রীয় ইয়ে থেকে, কিন্তু একেবারে এটা লোয়ার লেভেল পর্যন্ত যে ম্যান পাওয়াররা ইনভলভ আছে, হ্যাঁ, তারা অ্যাকাউন্টেবল কিনা, তারা ইথিক্যাল বেসড, তারা প্রিন্সিপাল প্র্যাকটিস করে কিনা, হ্যাঁ, তারা রাইট জবটা করছে কিনা, এইসব বিষয়গুলো কিন্তু আমরা ইগনোর করছি। যাকে ইচ্ছা এখান থেকে ট্রান্সফার করে, হ্যাঁ, হিল ট্র্যাক্টসে পাঠিয়ে দিচ্ছি, অথবা যার প্রমোশন পাওয়ার কথা না তাকে প্রমোশন দিয়ে একেবারে সর্বোচ্চ শিখরে উঠিয়ে দিচ্ছি। হ্যাঁ, তারপর হচ্ছে যে বিশেষ করে ফেসিলিটিস এইসব বিষয়গুলো আমরা নজরে রাখছি কিনা, এইসব বিষয়গুলো আমাদেরকে ভাবতে হবে। আমাদের টোটাল আমাদের দেশের যত কিছু আছে সব কিছু হচ্ছে আমাদের টপ ইস্যুগুলোকে নিয়ে আমরা প্রাধান্য দিই, কিন্তু ওখানকার যে ভিতরের একেবারে স্প্লিট বাই স্প্লিট সেগুলোকে আমরা ইগনোর করি। এই জন্য আজকের এই গোলটেবিল বৈঠক থেকে আমরা বর্তমান যে ইন্টারিয়াম গভর্নমেন্ট আছেন ওনাদের কাছে কিছু বিষয় আমরা উপস্থাপন করছি। ফর এক্সাম্পল, এখানে ওভারস্টাফিং হচ্ছে কিনা, জ্বালানি এবং বিদ্যুৎ সেক্টরে অবৈধ কোনো নিয়োগ আছে কিনা, এগুলো চেক করার জন্য আমরা দৃষ্টি আকর্ষণ করছি। তারপর হচ্ছে যে বিদ্যুৎ এবং জ্বালানি মন্ত্রণালয়ের জন্য আলাদা উপদেষ্টা বা এটা নিয়োগ দেওয়া যায় কিনা সেটা ভেবে দেখার জন্য। তারপর হচ্ছে সবচেয়ে বড় একটা বিষয় হচ্ছে একটা কোম্পানির মূল মানে ভালো ভূমিকা পালন করে যিনি হচ্ছেন যে কোম্পানির সেক্রেটারি। তো সেক্ষেত্রে এইসব বিশেষ করে পরিচালনা পর্ষদ এবং কোম্পানির সেক্রেটারি তাদেরকে নিয়োগ করার ক্ষেত্রে তাদের এক্সপার্টাইজ আছে কিনা সেগুলোকে একটু পুনরায় মূল্যায়ন করার দৃষ্টি আকর্ষণ করছি। তারপর আমাদের যে প্রকৌশল এবং ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলো আছে, বুয়েট আছে, রুয়েট আছে, চুয়েট, কুয়েট, হ্যাঁ, ডুয়েট, এগুলোর সাথে আমাদের যে একটা অন্যান্য পলিটিক্যাল গভর্নমেন্টগুলো সবসময় ইউনিভার্সিটিকে ইগনোর করে, এটা একটা মানে কি বলবো যে এটা একটা ব্যাড প্র্যাকটিস, যেটা আমাদের দেশকে আমরা যতই বলি উন্নয়ন বা আমাদের ইমপ্রুভমেন্ট, এটা হবে না যতক্ষণ পর্যন্ত আমরা ইন্ডাস্ট্রি একাডেমিকে যখন আমরা কোলাবোরেশন বা একটা নেক্সাসের মধ্যে না আনতে পারবো। তো এটা আমরা এই বর্তমান উপদেষ্টা মণ্ডলীকে দ্বয়কে এবং এই পরিষদকে আমরা আহ্বান জানাচ্ছি যাতে স্পেশালি এই বিদ্যুৎ এবং জ্বালানি সেক্টরের যে বিশ্ববিদ্যালয়গুলো আছে এবং রিসার্চ প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোর সাথে ইন্ডাস্ট্রিগুলোর একটা নেক্সাস তৈরি করে এই সেক্টরে, যাতে আমাদের আমাদের রিসার্চ, গবেষণা, কারণ হচ্ছে যে এখন দিন দিন এখানে এক বক্তা উল্লেখ করেছেন, ইভেন মানে সারা ওয়ার্ল্ড এখন নতুন ধরনের জ্বালানি এবং এনার্জির খোঁজে আছে, সেখানে আমরা অনেক পিছিয়ে আছি। হ্যাঁ, পৃথিবীতে আমরা অলরেডি জেনেছি যে পাওয়ারকে কনসেন্ট্রেট করা, হ্যাঁ, বিভিন্ন ফর্মে, শর্ট ফর্মে কীভাবে করা যায়, এগুলো চলে আসছে। হ্যাঁ, আমরা কিছুদিন আগে আমরা শুনতাম যে বায়োচার, এখন শুনি যে হাইড্রোচার, ঠিক আছে। আগে শুনতাম যে ট্রেডিশনাল ইকোনমি থেকে এখন ট্রান্সফার হয়ে আসছে যে সার্কুলার ইকোনমি। সুতরাং আমাদেরকে সেই প্রস্তুতি নিতে হবে। এই জন্য বর্তমান আমাদের উপদেষ্টা মণ্ডলীদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, যেটা হচ্ছে যে বিশ্ববিদ্যালয়কে ইন্ডাস্ট্রির সাথে কোলাবোরেশন করে রিসার্চ বেসড নতুন নতুন জ্বালানি সক্ষমতা, উৎপাদন সক্ষমতা এবং ডিস্ট্রিবিউশন, এবং এটাকে টেকসই সেক্টর হিসেবে আমাদের দেশের জন্য, ইকোনমির জন্য যাতে করে আমরা করতে পারি, সেই প্ল্যান করার সাথে সাথে এটা একটা বাস্তবায়নের একটা মডেল যাতে ওনারা দেখাতে পারেন, এটা আমরা খুব আশা করছি। অন্যান্য সেক্টরের চেয়েও এটা পসিবল, কারণ এখানে যারা রিসোর্স পারসন আছে ইন্ডাস্ট্রির সাথে কোলাবোরেশন, হ্যাঁ, এটা করে দেওয়ার জন্য আমরা দৃষ্টি আকর্ষণ করছি। তারপর হচ্ছে আমরা ইতিমধ্যে লক্ষ্য করছি যে একটা কোম্পানির দায়িত্বে থাকে একাধিক ব্যক্তি, হ্যাঁ, তাহলে সে সব জানতে হলে তো আসলে কোনো কিছুই আউটপুট আসবে না। এই জন্য আমরা দৃষ্টি আকর্ষণ করছি এগুলো একটু রিচেক করার জন্য, যে একই ব্যক্তি একাধিক পজিশনে আছে কিনা। হ্যাঁ, ফর এক্সাম্পল বিপিসি, আমি যতটুকু জানি যে বিপিসি।